দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের দুটি দিন খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ডায়েরিতে নোট করে নিন এই দুটো দিন। এই দুই দিনের মধ্যে তিন রাশি হবে কোটিপতি এবং দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। জুলাই মাসের দুটি দিন খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে মোট পাঁচ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। কোন দুই দিন আসুন আগে আমি আপনাদের তা জানিয়ে রাখি। দশই জুলাই রাত একটা ছত্রিশ মিনিটে শুরু হবে গুরু পূর্ণিমা তিথি, অর্থাৎ রাত বারোটার পর পরের দিন পড়ে যায়। এটি এগারো তারিখ হয়ে যাচ্ছে এবং এই গুরু পূর্ণিমা থাকবে এগারোই জুলাই রাত দুটো ছয় মিনিট পর্যন্ত। এখানেও একই কথা প্রযোজ্য, রাত বারোটার পর পড়ে যাচ্ছে পরের দিন। অর্থাৎ এখানে আমরা যে দুটি দিন ধরব সেটি হচ্ছে এগারোই জুলাই এবং বারোই জুলাই। এই দুটি দিন খুবই গুরুত্বপূর্ণ দুই রাশির জন্য। এই দুই দিন আপনি চেষ্টা করবেন সকালে যত শীঘ্র সম্ভব স্নান করে নেওয়ার। তারপরে আপনি গুরুকে প্রণাম জানাবেন। আপনার শিক্ষাগুরু হতে পারে, দীক্ষাগুরু হতে পারে, কিন্তু যাদের কোনো গুরু নেই তারা দেবাদিদেব মহাদেবকে গুরু মানবেন এবং দেবাদিদেব মহাদেবকে অবশ্যই প্রণাম নিবেদন করবেন এবং আপনার যে মনের ইচ্ছা রয়েছে সেই মনের ইচ্ছা দেবাদিদেব মহাদেবকে জানাবেন। দেখবেন দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। এই দুই দিনের মধ্যে তিন রাশির কোটিপতি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির কোটিপতি হওয়ার যোগ দেখতে পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। এই দিন সন্তান সুখ পাবেন। পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে আপনার অনেকটাই আশা পূরণ হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যে দশ গুণ পর্যন্ত অর্থনৈতিক উপার্জন আগের থেকে বাড়বে। দ্বিতীয় যে রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা বাণিজ্য যাবে চোখে পড়ার মতো। এই দুই দিন আপনি প্রচুর মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন উৎস আপনি খুঁজে পাবেন। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য দিনটি স্মরণীয় হতে চলেছে।
হঠাৎ করে দেখবেন কোনো গোপন সূত্র থেকে কোনো না কোনো খবর আপনি পাবেন, যা আপনার পরবর্তীতে খুবই উপকারে আসবে। তৃতীয় যে রাশি কোটিপতি হতে চলেছেন সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। কর্মক্ষেত্রে জটিলতা কমবে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি হবে, আর যারা চাকরি করেন চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হবে। এছাড়াও যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। এই দিন কোনো না কোনো উৎস থেকে আপনি সম্পত্তি পেতে চলেছেন। মায়ের শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। ব্যবসাতে বড় অর্ডার আসবে এবং এই অর্ডার থেকে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এই হচ্ছে তিন রাশি, যেই তিন রাশির কোটিপতি হওয়ার যোগ রয়েছে। এবার আমি আপনাদের জানাবো দুটি রাশির কথা, যেই দুটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। এই প্রসঙ্গে মনে রাখবেন, আপনার জন্মছকে আপনার হস্তরেখায় হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ থাকা চাই। তার জন্য রাহু শুক্র ভাগ্যভাবকে শুভ থাকতে হবে। যাদের রাহু শুক্র ভাগ্যভাব শুভ রয়েছে, যাদের রাশির নাম ম্যাচ করছে, তাদেরই হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু যদি কোনো কারণবশত দেখা যায় রাশির নাম ম্যাচ করছে, রাহু শুক্র ভাগ্যভাব শুভ নেই, তবে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতেও পারে, আবার নাও ঘটতে পারে। তখন আপনাকে রাহু শুক্র এবং ভাগ্যভাবকে মজবুত করতে হবে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। ইনকামের নতুন নতুন উৎস আপনি অনুসন্ধান করার জন্য আগ্রহী থাকবেন। এমনকি গুপ্তধন প্রাপ্তির যোগ রয়েছে। আপনার জন্মছকেও গুপ্তধন প্রাপ্তির যোগ থাকা যায়। যদি থাকে অবশ্যই দুই দিনের মধ্যে আপনি গুপ্তধন পাবেন। এছাড়াও ফাটকাতে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করার চেষ্টা করবেন। কিভাবে আরও আপনার অর্থনৈতিক উপার্জন বাড়ানো যায় সেই বিষয়ে সচেষ্ট হবেন। সন্তান সুখ পাবেন। আটকে থাকা কাজকর্ম হতে শুরু হয়ে যাবে। যারা গবেষণা করছেন, যারা উচ্চশিক্ষা করছেন, তাদের জন্য এই দুটি দিন স্মরণীয় হতে চলেছে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা বাড়বে। প্রেমকে যদি বিবাহে পরিণতি দিতে চান অথবা ভাবছেন সামাজিক নিয়মে বিবাহ করবেন, পাত্রপাত্রী দেখাশোনা করবেন, সেই জন্য এই দুটি দিন খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, সেই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। এই হচ্ছে দুই রাশি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। কিভাবে যোগাযোগ করবেন, তার জন্য কত পারিশ্রমিক আপনাকে দিতে হবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। যারা মনে করছেন বুকিং নিয়ে দেখাবেন, শুধুমাত্র তারাই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।